পেলে নাকি ম্যারাডোনা, কে সেরা, এই নিয়ে বিতর্কটা বেশ পুরনো। আমাদের বাপ চাচাদের মধ্যে এটা নিয়ে লড়াই হতো, এখন আমাদের মধ্যেও হচ্ছে। তবে আসলে পেলে এবং ম্যারাডোনার মধ্যে কে সেরা? যখন ব্রাজিলের প্রথম সূর্যটা ফুটবল নামে উঠল, তখন তার পাশে বড় অক্ষরে লেখা হলো পেলের নাম। সে শুধু বলের পায়ের কাজ করত না, সে জানতো দেশের মানচিত্র কিভাবে বদলাতে হয় একটা খেলা দিয়ে। পেলের গোল ছিল জাতীয় পতাকার রং, তার ছায়া ছিল দেশের সবচেয়ে নিরাপদ ছাতা, আর তার হাসি ছিল যুদ্ধ শেষের শান্তি। ব্রাজিল যখন দরিদ্র, দ্বিধাগ্রস্ত, বিশ্ব দরবারে পিছিয়ে, তখন এই এক কিশোর ছেলে হাত ধরে নিয়ে গেল এক অদৃশ্য পতাকা, লিখে দিল ফুটবলের অক্ষয় ইতিহাস। তার খেলার মধ্যে ছিল না অহংকার, ছিল শুধু নিখুঁততা। একমাত্র ফুটবলার হিসেবে তিনটি বিশ্বকাপ জিতে তিনি দাঁড়িয়ে গিয়েছিলেন ইতিহাসের এমন এক উচ্চতায় যেখানে বাতাস পাতলা, যেখানে খুব কম মানুষই পৌঁছাতে পারে। ব্রাজিলের প্রত্যন্ত শহর হোক কিংবা সাও পাওলোর বিলবোর্ড, পেলে ছিলেন সর্বত্র। তিনি ছিলেন শিশুদের অনুপ্রেরণা, বৃদ্ধদের শ্রদ্ধা আর সারা বিশ্বের কাছে ব্রাজিল শব্দটার প্রতীক। পেলে শুধু ফুটবলার ছিলেন না, তিনি ছিলেন জাতীয় সম্পদ। আইন করে তাকে বিদেশে যেতে নিষেধ করা হয়েছিল, কারণ ব্রাজিল জানত এমন এক রত্ন একবারই জন্মায়, শতাব্দীতে একবার। কিন্তু পৃথিবী গোল বলেই গল্পও একদিকে বাঁক নেয়নি। কয়েক বছর পর জন্ম নিল এক রাজকীয় উন্মাদনা, যার নাম ম্যারাডোনা। ফুটবলের সেই বিপ্লব যার বা পায়ে চলত, যার সিগারেট ধরা ঠোঁটেও ছিল বিপ্লবের কাব্য। দরিদ্রের আধারে হাজার কিলোমিটার দূরে এক বস্তিতে জন্ম নেওয়া এই কিশোর ফুটবল শিখেছিল রাস্তায়। তার কোচ ছিল না, প্র্যাকটিস গ্রাউন্ড ছিল না, ছিল কেবল মাটি, আবর্জনা আর স্বপ্ন। সে জানতো না কিভাবে গঠনমূলক প্রশিক্ষণ নিতে হয়, কিন্তু সে জানতো কিভাবে ঠকতে হয়, হারতে হয় আর আবার জিতে ফিরতে হয়। উঠেছিল ভাঙা মাঠে, খেলেছিল জুতো ছাড়া, কিন্তু যেদিন সে বুট পরেছিল ফুটবল বুঝেছিল এবার পৃথিবী কাঁপবে। নাপোলি ইতালির এক ঘৃণিত শহর, যাদের উত্তর ইতালির ক্লাবগুলো কেবল অপমান করত। তাদের কাছে ম্যারাডোনা ছিলেন এক স্বপ্নদ্রষ্টা। নেপোলির মাটিতে যখন তাকে দলে নেওয়া হলো, তখন ক্লাবটা ছিল জীর্ণ, অপমানিত, উপেক্ষিত এক ইতালিয়ান শহরের প্রতীক। আর ম্যারাডোনা একাই বানিয়ে ফেলেছিলেন সেই ক্লাবকে চ্যাম্পিয়ন। শুধু চ্যাম্পিয়ন না, ইতিহাস। আর আর্জেন্টিনার জার্সিতে উনিশশো ছিয়াশি সালে বিশ্বকাপ যখন শুরু হয়, তখন আর্জেন্টিনা জাতি তখনও গালভরা পরাজয়ের যন্ত্রণায়। ইংল্যান্ডের বিরুদ্ধে সেই দুই গোল, যার প্রথমটি ছিল ইতিহাসের ক্ষোভ, দ্বিতীয়টি ছিল ইতিহাসের শ্রেষ্ঠতা। ম্যারাডোনা শুধু খেলেনি, সে লড়েছে দেশের জন্য, শহরের জন্য, নিজ অস্তিত্বের জন্য। কারণ আজকের এই প্রশ্ন কে সেরা, এই প্রশ্নের উত্তর যদি খোঁজা হয় তাহলে বুঝতে হবে দুজনের ইউনিক, কারণ দুজনই ছিলেন ভিন্ন পৃথিবীর বাসিন্দা। একজন গড়েছেন কাঠামো, অন্যজন সেটার গায়ে নির্মাণ করেছেন অভাবনীয় সৌন্দর্য। একজন দিয়েছেন পরিপূর্ণতা, আরেকজন দিয়েছেন প্রাণ। একজন খেলার সংজ্ঞা শিখিয়েছেন, আরেকজন সেই সংজ্ঞাকে তুলে ধরেছেন মানবিক, বিদ্রোহী ও তপ্ত। ফুটবল যদি ধর্ম হয়, তবে পেলে ও ম্যারাডোনা সেই ধর্মের দুই কাব্যগ্রন্থ।
একটি লিখেছেন সোনায় মোড়ানো সুবিশাল আরাধনায়, অন্যটি লিখেছে রক্তে ভেজা আবেগে পুড়ে যাওয়া কাগজে। তাদের কারো সঙ্গে কাউকে তুলনা চলে না, কারণ তাদের যুগান্তকারিতা, তাদের আধ্যাত্মিকতা, তাদের প্রভাব সবই আলাদা মাত্রার, আলাদা ব্যঞ্জনার। তাদের নিয়ে বিতর্ক নয়, বরং তাদের স্মরণ করাই ফুটবলের প্রতি শ্রদ্ধা। আপনার কাছে এই দুজনের মধ্যে কাকে বেশি ভালো লাগে?